আচ্ছা, বিজ্ঞান এর মূল উদ্দেশ্য তো মানবজাতির কল্যাণ, তাই না? কিন্তু ভাবুন তো, ইতিহাসে এমন একটা সময় ছিল যখন এই বিজ্ঞানকেই বানানো হয়েছিল মানুষের ওপর অত্যাচারের সবচাইতে ভয়ঙ্কর হাতিয়ার। আজকে আমরা নাজি আমলের সেই সব অকল্পনীয় গবেষণার দিকে ফিরে তাকাব, যা বিজ্ঞানের ইতিহাসের এক বেহদ বেদনাদায়ক কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ অধ্যায়। এই আলোচনাটা শুরু করার আগেই এই প্রশ্নটা কিন্তু মাথায় ঘুরপাক খায়, মানে বিজ্ঞানের উন্নতির জন্য নৈতিকতার সীমানাকে ঠিক কতটা পেরোনো যায়? চলুন, এই প্রশ্নটা মাথায় রেখেই আমরা আজকের এই কঠিন আলোচনার গভীরে যাই। দেখুন, এই যে এত ভয়াবহ পরীক্ষা, এগুলো কিন্তু হুট করে একদিনে শুরু হয়নি। এর পেছনে কাজ করছিল একটা পুরোপুরি বিকৃত আর বিপজ্জনক আদর্শ। এই বর্বরতার আসল কারণটা বুঝতে হলে আমাদের আগে সে আদর্শটাকে বুঝতে হবে। এই পুরো ব্যাপারটার মূলে ছিল ইউজেনিক্স বা সুপ্রজননবিদ্যার একটা ভ্রান্ত ধারণা। এটা আসলে একটা অপবিজ্ঞান, যা বিশ্বাস করত যে কিছু মানুষকে বেছে বেছে সরিয়ে দিয়ে বা তাদের বংশবৃদ্ধি থামিয়ে দিয়ে মানব জনগোষ্ঠীকে নাকি জিনগতভাবে আরও বিশুদ্ধ বা উন্নত করা সম্ভব। আর নাজিরা ঠিক এই আইডিয়াটাকেই ব্যবহার করেছিল তাদের অত্যাচার, গণহত্যা সবকিছুকে একটা বৈজ্ঞানিক চেহারা দেওয়ার জন্য। জীবন ধারণের অযোগ্য জীবন, শুধু এই তিনটে শব্দ দিয়েই নাজিরা তাদের ভয়ঙ্কর উদ্দেশ্যটা পরিষ্কার করে দিয়েছিল। এই কথার আড়ালে তারা ইহুদি, রোমানি, শারীরিক বা মানসিকভাবে অসুস্থ মানুষজন, এমনকি তাদের রাজনৈতিক বিরোধীদেরও আর মানুষ বলে গণ্য করত না। তাদের বানানো হয়েছিল নিছকই গবেষণার বস্তু। আর এই যে নৃশংসতার পথ, এটা কিন্তু ধাপে ধাপে তৈরি হয়েছিল। 1933-এ হিটলার ক্ষমতায় আসার পর থেকেই এই ইউজেনিক্স নীতি চালু হয়। এরপর 1935-এর নুরেমবার্গ আইনের মাধ্যমে এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়। আর সবশেষে 1939-এ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো, তখন কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো হয়ে উঠল এই অমানবিক পরীক্ষার কেন্দ্র। তো এবার আমরা যদি দেখি, এই গবেষণাগুলোর একটা বড় অংশ চালানো হয়েছিল সরাসরি জার্মান মিলিটারিকে সাহায্য করার জন্য। মানে সৈন্যদেরকে যুদ্ধের কঠিন পরিস্থিতিতে টিকিয়ে রাখার উপায় খোঁজা হচ্ছিল, কিন্তু তার জন্য মূল্য দিচ্ছিল নিরীহ বন্দীরা, তাদের জীবনের বিনিময়ে। যেমন ধরুন হাইপোথার্মিয়া পরীক্ষা। এখানে বন্দীদেরকে ঘণ্টার পর ঘণ্টা বরফ ঠান্ডা জলে ডুবিয়ে রাখা হতো, শুধু এটা দেখার জন্য যে মানব শরীর ঠিক কতটা ঠান্ডা সহ্য করতে পারে। আবার অনেক উঁচুতে যুদ্ধবিমানের পাইলটদের কি হয় তা জানতে বন্দীদেরকে লো প্রেশার চেম্বারে রেখে তাদের দম বন্ধ করে মারা হতো। এমনকি শুধু লবণাক্ত জল খাইয়েও পরীক্ষা করা হতো, যার ফলে তাদের কিডনি সহ শরীরের ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ সব নষ্ট হয়ে যেত। -30 ডিগ্রি সেলসিয়াস, ভাবা যায়? শুধু এই একটা সংখ্যাই হয়তো ওই সময় চরম নিষ্ঠুরতাকে বোঝানোর জন্য যথেষ্ট। হাইপোথার্মিয়া পরীক্ষার সময় বন্দীদেরকে এই অসহনীয় তাপমাত্রার মধ্যে ফেলে রাখা হতো। এটা আসলে ছিল ঠেলে মৃত্যুর দিকে এগিয়ে দেওয়া।
কিন্তু এখানেই শেষ নয়। আর এক ধরনের পরীক্ষা ছিল যা হয়তো আরও বেশি ভয়ঙ্কর, কারণ এগুলোর পেছনে কোনো সামরিক উদ্দেশ্যও ছিল না। এগুলো করা হয়েছিল শুধুমাত্র নাজিদের সেই বিকৃত জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণাকে প্রমাণ করার জন্য। এখানে বিজ্ঞান নিজেই একটা উন্মাদনার শিকার হয়েছিল। আর এই প্রসঙ্গে একজনের নাম না বললেই নয়, কুখ্যাত ডাক্তার জোসেফ মেঙ্গেলে। আউশউইৎস কনসেন্ট্রেশন ক্যাম্পে তাকে মৃত্যুর দূত বা এঞ্জেল অফ ডেথ নামেই ডাকা হতো। তার গবেষণার মূল বিষয় ছিল যমজ শিশুরা, যাদের ওপর নিজের বিকৃত কৌতূহল মেটাতে তিনি ভয়াবহ সব পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন। মেঙ্গেলের কাজের ধরনটা ছিল শিউরে ওঠার মতো। যেমন তিনি আইডেন্টিক্যাল টুইন বা হুবহু দেখতে যমজদের একজনকে হয়তো কোনো রোগের জীবাণু বা রাসায়নিক ইনজেক্ট করতেন আর অন্যজনকে রেখে দিতেন এটা দেখার জন্য যে দুজনের মধ্যে কী পার্থক্য হয়। আবার যারা হুবহু দেখতে নয়, সেই যমজদের ওপর নানা রকম পাশবিক পরীক্ষা চালাতেন জিনগত পার্থক্য বোঝার নামে। শুধু মেঙ্গেলেই নয়, আরও অনেক কিছুই ঘটানো হচ্ছিল। হাজার হাজার মানুষকে জোর করে বন্ধ্যাকরণ বা স্টেরিলাইজেশনের শিকার বানানো হয় রেডিয়েশন, সার্জারি আর কেমিক্যালের মাধ্যমে। আবার নতুন ভ্যাকসিন টেস্ট করার নামে বন্দীদের শরীরে ইচ্ছে করে টাইফাস, ম্যালেরিয়ার মতো মারাত্মক রোগের জীবাণু ঢুকিয়ে দেওয়া হতো। সব কিছুই তাদের ওই বিকৃত আদর্শের নামে। এত সব অন্ধকারের পর অবশেষে বিচারের সময় এলো। যুদ্ধ শেষে যখন এই সমস্ত নৃশংসতার কথা সারা বিশ্ব জানতে পারল, তখন তীব্র প্রতিক্রিয়া তৈরি হল। আর এই ভয়াবহ অভিজ্ঞতা থেকেই জন্ম নিল আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক নিয়মকানুন। নুরেমবার্গ ট্রায়ালের সময় মার্কিন প্রসিকিউটর রবার্ট এইচ জ্যাকসনের একটা কথা ছিল, যা পুরো ব্যাপারটার সারমর্ম তুলে ধরে। তিনি বলেছিলেন, আমরা যে অন্যায়ের নিন্দা ও শাস্তি চাইছি তা এতটাই পরিকল্পিত, বিদ্বেষপূর্ণ এবং ধ্বংসাত্মক যে সভ্যতা একে কোনোভাবেই উপেক্ষা করতে পারে না। এই কথাগুলি বুঝিয়ে দেয় যে এই অপরাধগুলো কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে ছিল না, ছিল গোটা মানবতার বিরুদ্ধে। আর এরই সরাসরি ফল ছিল একটা ঐতিহাসিক বিচার, যা ডক্টরস ট্রায়াল নামে পরিচিত। এখানে ২৩ জন নাজি ডাক্তার এবং প্রশাসককে তাদের অমানবিক কর্মকাণ্ডের জন্য বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল। এই বিচারটা এটা প্রমাণ করার জন্য খুব জরুরি ছিল যে বিজ্ঞানের নামে করা কোনো অপরাধও ক্ষমার যোগ্য নয়। এই বিচার থেকে জন্ম নিল এমন একটা জিনিস যা আজকের দিনেও মেডিকেল সায়েন্সের ভিত্তি। সেটা হল নুরেমবার্গ কোড, চিকিৎসা গবেষণার জন্য 10টা নৈতিক নীতির এক যুগান্তকারী দলিল। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর প্রথম নীতিটাই হল স্বেচ্ছায় সম্মতি। মানে কোনো ব্যক্তির সম্পূর্ণ অনুমতি ছাড়া তাকে সবটা না জানিয়ে তার উপর কোনো রকম পরীক্ষায় চালানো যাবে না। এই কোডই আজকের সব মেডিকেল এথিক্সের মূল ভিত্তি।
তাহলে সব শেষে সেই শুরুর প্রশ্নটাতে আবার ফিরে আসা যাক। ইতিহাসের এই অন্ধকার অধ্যায় থেকে আমরা যে শিক্ষাটা পেলাম, সেটা কি আজকের পৃথিবীতেও সমানভাবে প্রাসঙ্গিক? বিজ্ঞান আর প্রযুক্তি যখন কল্পনাতীত গতিতে এগোচ্ছে, তখন নৈতিকতার সেই সীমানাগুলোকে মনে রাখা আর সুরক্ষিত রাখাটা কতটা জরুরি? এই প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল।